নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব চিঁড়ে আর মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটা রেসিপি, যেটা সকালে জলখাবার কিংবা সন্ধেবেলায় চায়ের সঙ্গে টিফিন হিসেবে ঝটপট বানিয়ে নিতে পারেন, আর এটা খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চিঁড়ে, মটরশুঁটি আর একটা কাঁচা লঙ্কা। সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দেব হাফ চা চামচ গোটা জিরে। তারপর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক বাটি পরিমাণে ফ্রেশ মটরশুঁটি। এরপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গ্রেট করা আদা আর একটা কাঁচা লঙ্কা কুচি। আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। এরপর দেবো এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে জিরের কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখুন, মটরশুঁটিটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব কিছুটা জল। আমি এখানে এক বাটি থেকে অল্প কম পরিমাণে জল দিলাম। তারপর দেব পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, এর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে দেব এক বাটি পরিমাণে চিঁড়ে। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে যতটা পরিমাণে মটরশুঁটি নিয়েছি তার সমান পরিমাণে কিন্তু চিঁড়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে রান্না করব। আমি দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে এটাকে আরও কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই দেব না। এই দেখুন, মিডিয়াম আঁচে আমি আরও কিছুক্ষণ সময় ধরে চিড়েটাকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব চায়ের সঙ্গে পরিবেশন করার জন্য। আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে গেল। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।